নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব ঝিঙে আলুর পোস্ত। আর যেদিন এই রান্নাটা করব অবশ্যই বাড়িতে কিন্তু চালের পরিমাণটা একটু বেশি নেবে বন্ধুরা। আমার এই রেসিপিটি দেখে তোমরা যদি করো, কিন্তু প্রত্যেককে বলছি অবশ্যই অন্তত চালের পরিমাণ তোমরা যা যেটুকু না তার থেকে একটু বেশি নেবে। তো যাই হোক বন্ধুরা, চলো আমি তোমাদের দেখাচ্ছি ঝিঙে আলু পোস্ত কিভাবে করব। তো চলো, এই যে দেখো লম্বা লম্বা করে ঝিঙেগুলো কেটে রেখেছি, বড্ড কচি কচি ঝিঙে, কাটতেও না কি ভালো লাগছিল। আর আলুটা দেখো একটু সাইজে একটু বড় করে কেটে নিয়েছি। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার চলো কড়াইতে আমি তেলটা দিয়ে দিই। কড়াইতে তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা যখনই গরম হয়ে গেল, ব্যাস একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ঝিঙেগুলো আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে অবশ্যই ভাজবো। তো কেটে রাখা ঝিঙেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার হালকা করে সব নেড়ে চেড়ে নিচ্ছি। বেশিক্ষণ ভাজবো না এই কারণে বলছি, ঝিঙের তো জল ছাড়ে, তো আমি জল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব না, দিলাম। এরপরে আমি পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে একটু নুনটাও দিয়ে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, কাঁচা কাঁচা যদি মশলার মধ্যে দিতাম তাতে না একটা আলাদা একটা গন্ধ আসে। আমি তোমাদের এর আগেও বলেছি, সবজির তো সব সবজিরই একটা আলাদা আলাদা গন্ধ আছে, তো সেটা সবার ভালো লাগে না। তো সেজন্যই বলতে পারো এটা আমি হালকা করে ভেজে নিলাম। এই যে দেখো, বেশিক্ষণ এরপরে যদি ভাজি তাহলে জল ছেড়ে দেবে আর সেটা একদম নেতিয়ে যাবে। তো যাই হোক, এবার ওই ভাজাগুলো আমি তুলে ফেলছি। তাও দেখো যত নুনটা দেওয়ার কারণে জলটা কেমন হালকা করে ছেড়েও দিয়েছে। তো যাই হোক, বেশি হওয়ার আগেই আমি তুলে ফেললাম। এবার এই কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি এরপরে আলুগুলো ভাজা শুরু করে দেব।
আলুগুলো সব দিয়ে দিচ্ছি। ঝিঙ্গাটা তো একদম গলে যায়, তো ওর জন্য আমি আলুর পরিমাণটা একটু বড় রেখেছি যাতে ভালো আলুটা দেখা যায়। আর যথারীতি আলুতেও আমি সেই নুন হলুদটা দিয়ে ভাজা ভাজা করে নেব। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে ফেলি। আলুগুলো যেহেতু বড় বড় কেটেছি এই জন্য একটু বেশি করে ভাজলাম। আর এই যে তারপর দেখো কড়াইতে তেল দিয়ে কাঁচা কালো জিরা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে কি করবো বলো তো, টমেটো কুচি করে দিয়ে দেবো। এই যে টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আর টমেটোটা মজে যায় তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম, তাই তাড়াতাড়ি মজে যাবে, রান্নার ক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু হলুদও দিয়ে দেবো। এইবার টমেটোটা মজে গেছে, একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা পুরোটা আলুটার গায়ে লেগে যায়। এবার এই যে দেখো নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি সেই ভেজে রাখা ঝিঙেগুলোও দিয়ে দেবো। দেখেছো ঝিঙেগুলোর মধ্যে জল ছেড়েছে, তো এই এইখানে এই মুহূর্তে আমি জলটা দেবো না, এই জলটা দিয়ে মোটামুটি একটু কষানো হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে তারপরে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। তো চলো এবার এর মধ্যে জলটাও দিয়ে দিই। জলটা দিচ্ছি তার আলুটা যাতে সেদ্ধ হয় সেই পরিমাণ মতনই জলটা দিলাম। ঝিঙ্গা তো সেদ্ধ হয়েই আছে, তো ঝিঙ্গার তো সেরকম লাগবে না, আলুটার জন্য একটু জলটা দেওয়া হলো। এই যে দেখো তাও জল আমি খুব একটা বেশি দেইনি, এই জলটা একটু ফুটবে, ফুটতে ফুটতে ঝিঙ্গাও একটু আর একটু জল ছেড়ে দেবে। তো যাই হোক, এই করতে করতেই আমি অপেক্ষায় আছি কখন সেদ্ধ হবে। নিরামিষ দিনে যদি তোমরা ডালের সাথে এরকম ঝিঙ্গা আলু পোস্ত, ঝিঙ্গাটা খাওয়া বিশেষ এখন দরকার। এই যে গরম পড়েছে, ঝিঙ্গা তো শরীরকে ঠান্ডাও করে দেবে।
পেটটাও ঠান্ডা থাকবে। তাই বলবো অবশ্যই ঝিঙ্গাটা খাও এই সময়ে অন্তত, আর এই সময় ওঠে তো বেশ ভালোও লাগে। তো দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, হ্যাঁ এই যে দেখো ভেঙে যাচ্ছে, তার মানে সেদ্ধ হয়ে আসছে। তো চলো এরপরে আমি সেই পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই জল জল থাকতেই তাহলে আর একটু গামাখা তৈরি হবে, বেশ ফুটবে, ভালো হবে। এই জন্য একটু জল জল থাকতেই আমি পোস্তটা দিয়ে দিলাম। আর পোস্তর গায়ে দেখো অনেক লেগে আছে বাটির গায়ে, তার মধ্যে একটু জল দিয়ে আর একটু ধুয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, এর জন্য আমি অবশ্যই আবার এর মধ্যে একটু চিনিও দিয়ে দেবো যাতে স্বাদটা বেশ ভালো হয়। আর দেখো অনেকটা টেনেও নিয়েছে, তো আমি একটু চিনিও দিয়ে দিলাম। বেশিক্ষণ সময় লাগে না ঝিঙ্গা পোস্ত রান্না করতে, আর তা বেশিক্ষণ অল্প সময়ের মধ্যেও যদি এক থাল ভাত খাওয়া যায়, কার না রান্না করতে ভালো লাগে বলো বন্ধুরা। আর যেহেতু আমি এর মধ্যে পোস্ত দিয়েছি, তো অবশ্যই নামানোর আগে একটু সর্ষার তেল দিয়ে দেবো। সর্ষার তেল আর পোস্ত কিন্তু খুব ভালো জুড়িটা, তো বলতে পারো বেশ ভালো লাগে, একটু আলাদা একটা স্বাদ এনে দেয়। এই যে একটু সর্ষার তেল ছিটিয়ে দিলাম নামানোর আগে। তৈরি হয়ে গেল আমার ঝিঙ্গা আলু পোস্ত। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খুবই খুবই সুন্দর লাগে সত্যি। এর সাথে একটু ডাল নিয়ে নেবে, ব্যাস দেখবে খাওয়াটা যেন অমৃতের সমান হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা কিন্তু জানাবে ঝিঙ্গা পোস্ত আলু কে কে পছন্দ করো, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।